গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি সকাল সকাল। মা, ভাই, আমি চা খেতে বসে পড়েছি। এদিকে ওয়েদার দেখো কি সুন্দর, চতুর্দিকে কুয়াশায় ভরা। চা খেয়ে ছাদে চলে এলাম। অনেকটা বেলা হয়েছে, 7টা 7:30 বাজছে, তাও দেখো কীরকম ঘন কুয়াশা। আমি সকালে আরও উঠতে পারিনি, তাহলে তখন কীরকম ছিল বুঝতে পারছো? আমি ওই জন্য চলে এলাম তোমাদের সাথে একটুখানি ভিডিওটা শেয়ার করার জন্য। চতুর্দিকের পরিবেশটা খুবই সুন্দর লাগছে, চতুর্দিকে ঘন কুয়াশায় ভরা। আর এদিকে দেখো সজনে গাছে কত ফুল ফুটেছে।
গুড মর্নিং বন্ধুরা, আমি চলে এসেছি সকালবেলায় ঘুম থেকে উঠে ছাদের মধ্যে। এখন কিন্তু ঘড়িতে প্রায় 7:30 বাজে। তো 7:30-র মধ্যেও দেখো এখনও কীরকম ঘন কুয়াশা চতুর্দিকে, চতুর্দিকে ঘন কুয়াশা দেখো এখনও পর্যন্ত। মানে আমি যদি আরও সকালে উঠতাম তাহলে হয়তো তোমাদেরকে আরেকটু ভালো দেখাতে পারতাম, কিন্তু ওই যে কালকে অনেকটা রাতটা শুয়েছি আর উঠতে পারিনি। আর আমি এই মানে আমার সব থেকে ভালো লাগে এই সকালবেলা উঠে চারিদিকের এই পরিবেশটা দেখা, যেটা আমি ওখানে দেখতে পাই না। গ্রামের পরিবেশটাই, চতুর্দিকের খোলামেলা পরিবেশ, তার সাথে এত সুন্দর লাগছে দেখতে, সেটাকে দেখানোর জন্য। আর আমি নিজেও দেখতে খুব ভালোবাসি। আজ এখন না এই কবছর ভিডিও করছি, কিন্তু তার আগেও আমার এটা বেশ ভালো লাগতো, মানে উঠেই বেরিয়ে পড়তো। তো দেখো এখনও পর্যন্ত চতুর্দিকের পরিবেশটা কত সুন্দর লাগছে। আর ওটা সজনে গাছে ফুল ধরেছে, আমাদেরও সজনে গাছে ফুল ধরেছে। সব কিছুই তোমাদেরকে দেখাবো, কিন্তু এখন দেখো চারিপাশের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে, ভালো লাগছে না? অনেকটা বেলা, তার সাথেও হ্যাঁ দেখো, আর আমাদের মানে সেই যে মাটির বাড়ি, তার উপরে লাউ গাছটা কতটা হয়েছে দেখো, প্রচুর এসেছে। তোমাদেরকে ঘুরিয়ে দেখায় তাহলে বুঝতে পারবে কতটা এসেছে। দেখেছো চতুর্দিকে গাছটা দেখো, এইদিকে আবার এই তারটা ধরে নিয়েছে, মানে এখানে চলে আসবে ঠান্ডাতে। প্রচুর হয়েছে, সবাই খেলা করছে, বাচ্চারা দেখো সাইকেলে করে পড়তে যাচ্ছে ঠান্ডাতে, খুবই ভালো লাগছে। আমি আমার ছাদ থেকে আমি মানে পরিবেশটা দেখাচ্ছি। এখনো ওই দিকটা আজকে এখন তো তবুও কুয়াশা অনেকটা কমতে শুরু করেছে। আমি এরপর তোমাদেরকে যে কোনো অন্য একটা দিন এই কুয়াশা ভরা সকালের, খুব সকালের ওয়েদারটা আমি নিয়ে যাব, সেটা তোমাদের আমাদের মাঠের দিকে, মানে আমাদের এদিকে মাঠ আছে, এইদিকে দেখো মাঠ আছে, ওইদিকে মাঠের পরিবেশটা আমি অবশ্যই তোমাদেরকে নিয়ে যাব, দেখাবো ঘুরে। সকালটা খুব ভালো লাগছে, কিন্তু আমার ঠান্ডাটাও লাগছে, সেটা আমার বেটুরাম আমাকে বলেছে, অলরেডি আসতে শুরু করে দিয়েছে, মা তোমার ঠান্ডা লাগবে। তো ওর পায়ের তালিতে আমি বুঝতে পারছি।
বললাম না, এই যে এসে গেছে, ঠান্ডা লাগবে ঠান্ডা লাগবে করে। দাদুনের টুপিটা গায়ে দিয়েছিস তো? আমার ঠান্ডা রীতিমতো লাগছে। আমি এখন নিচে যাই, তার সাথে এই যে এরও ঠান্ডা লাগবে। এই যে চলো এখন নিচে যাওয়া যাক। Tata tata.
যাই হোক, সকালবেলা বিছানাপত্র বাগিয়ে নিলাম, ফোনগুলো একটু চার্জে বসিয়েছিলাম। এদিকে ভাই উঠেছে লাউ শাক কাটতে চালের মধ্যে। লাউ হয়েছে, যেহেতু প্রচুর পরিমাণে লাউ ইয়ে হচ্ছে, তো আমাদের পাশের বাড়ির সবাইকে মা কেটে কেটে কিন্তু দিচ্ছে, আর ঘরের যেটুকু লাগে সেটুকু নিচ্ছে। তো চলো, আজকে সেরকম বিশাল কিছু কাজের আমি শেয়ার করিনি, যেহেতু মা সকালবেলা উঠে দেখছি সমস্ত কাজ সেরে নিয়েছে। রান্নাবান্নাও যে বিশাল পরিমাণের হয়েছে তা না, বা আজকে ভাইয়ের বাড়িতে হলদি মেহেন্দি একসাথেই, তো সবই নেমন্তন্ন আছে আমাদের, কিন্তু অতটা দূর তো কেউ আমরা খেতে যাইনি। মা আমি একটু বেরোবো, তারপর আবার বিকেলে যাব ভাইদের বাড়ি। তো ওখানে রাঁধুনিদের রান্না দেখো পাঠিয়েছে, মানে যা রান্না করেছে আজকে তো নিরামিষ, বৃহস্পতিবার, তো সেক্ষেত্রে আজকে সব নিরামিষ রান্না হয়েছে, কাজবাড়ির রান্না। আর মা কিন্তু বাড়িতে বেগুন ভাজা করেছে গরম গরম, আর এই শাক বাদাম দিয়ে পোস্ত দিয়ে ভাজা ওখান থেকে রান্না করেছে। তো সবই ভাই কিন্তু টিফিন কৌটো করে নিয়ে চলে এসেছে, তরকারি নিয়ে চলে এসেছে। মা কিন্তু রান্না করেছে, মানে ভাত পোস্ত এসব করেছে। আর এটা দেখো মুগের ডাল করেছে, খুব সুন্দর করেছে মুগের ডালটা কিন্তু, সাথে এই বাদাম দিয়ে শাক ভাজা। আর মা বাড়িতে রান্না করেছে লাউ শাক দিয়ে আর পোস্ত, যেটা আমি খেতে খুবই পছন্দ করি, সাথে আমার বাবাও খুব পছন্দ করে। আর এদিকে দেখো ফুলকপির একটা তরকারি করেছে। বিয়েবাড়ির এরকম রান্না কিন্তু বেশ খেতেই ভালোই লাগে। সুন্দর করে ফুলকপির একটা নিরামিষ তরকারি করেছে, দারুণ সুন্দর। তো ডাল ফুলকপি এইসব রান্না করেছে নিরামিষ, আর শাক ভাজা। আর মা বাড়িতে বানিয়েছে এই যে বললাম রাঙালু আর টমেটোর চাটনি। আজকে এইটুকুই দুপুরের মেনু, এইটুকুই মা রান্না করেছে। রান্না করেছে বলতে ওই তো মা বাড়িতে শুধু বেগুন ভাজা আর শাক করেছে, বাদ বাকিটা ভাই নিয়ে এসেছে, এইটুকুই। তো চলো খাওয়া দাওয়া করে মা আর আমি একটুখানি আবার বেরোবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি কিন্তু রেডি হয়ে গেছি।
মা আর আমি এসো বাজার বেরিয়েছি, এখন একটুখানি কাপড়ের দোকানে যাব, মা আর আমি।
কাপড়ের দোকান থেকে এখানে এসে দেখো আমি ভাইয়ের হলদিতে চলে এসেছি। যেহেতু তাড়াহুড়ো করে কাপড় চেঞ্জ করে ফোন করাকরি হচ্ছিল, ভাই গাড়ি করে নিয়ে এলো, তো চলে এসেছি। আর ভাইদের হলদি কীরকম দেখো, প্রথমে পায়ের মধ্যে দিয়ে, তারপর হাঁটুর মধ্যে, তারপর কাঁধের মধ্যে, তারপর দুটো গালে, তারপর কিন্তু মাথার উপরে। সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর, আমার তো কিন্তু বেশ ভালো লাগছে। ভাইদের এই প্রথম আমি এই বিয়েবাড়ি আমি অ্যাটেন্ড করেছি, তো আমি এর আগে কখনো এই বিয়েবাড়ি, এইরকম বিয়েবাড়িতে কখনো যাইনি। বাঙালি বিয়েবাড়ি ছাড়া আমি কখনো যাইনি কিন্তু। তো দেখো আমার কিন্তু বেশ ভালো লাগছে। ভাই আমার সাথে সমানে কথা বলছে, দিদি তোমার কেমন লাগছে কি? হ্যাঁ, দিয়ে বলছে তুমি শিখে নিয়েছো এই মধ্যেই কোথায় কোথায় হলুদ দিতে হবে? আমি বলছি হ্যাঁ, আমি তো দাঁড়িয়ে দেখছি। তো সেই হিসেবে সবাই দিচ্ছে, ভাইয়ের সাথে আমরা ছবি তুলছি। বেশই মজা হচ্ছে সত্যি। আর ওদের বাড়ির সবাই এত ভালো, মানে কি বলবো, এতটা আপন করে মানে নিয়েছে কি, মানে সবাই যারা মানে বাড়ির লোকরা তো সবাই চেনে ভালোবাসে সেটা ঠিক আছে, কিন্তু আরও যে ওদের মানে বাড়িতে আত্মীয় স্বজন এসেছে, এত ভালোবাসছিল সবাই মিলে একসাথে টেনে ছবি তোলা থেকে আরম্ভ করে নাচানাচি, ভিডিও সব কিছু। তো দেখো আমরা কিন্তু একে একে সব কিছু করছে, আমি করলাম, তারপর জ্যোতি করছে, তো সব মিলিয়ে কিন্তু বেশ ভালো লাগছে। আমিও আমার ফোনটা দিলাম। এবার লাস্টে কিন্তু আমি আর জ্যোতি দুজন মিলে ভাইকে একদম রেটে হলুদটা মাখিয়েছি। তো ওদের বাড়ির সবাই কিন্তু আগে মাখিয়েছে, তারপর আমি আর জ্যোতি কিন্তু রেডি ছিলাম যে ভাইকে একদম পুরো হলুদে ভর্তি করে দেব। তো যাই হোক, বেশ সুন্দর করে মাখানো হয়েছে, ভাই কিন্তু খুশিতেই আছে। যাই হোক, এতদিনের ভালোবাসা মানে পূর্ণ হতে চলেছে। তো সব শেষে হলদির অনুষ্ঠান বেশ মানে হচ্ছে। ভাইয়ের এক দিদি জামাইবু এটা, মানে মানে মাসি পিসি এসব হয় না, এক দিদি জামাইবু কিন্তু বেশ দেখো খুব সুন্দর সুন্দর নাচে ড্যান্স করছে, বেশ মজা লাগছে। এখানে অনেক জামাইবুরা আছে, বেশ সবাই মিলেই আমরা কিন্তু অনেক মানে এটা আমি পেছন দিকটা আসলে ঘোরানো হয়নি, পেছন দিকটা ঘোরালে বেশ ভালো হতো, কিন্তু আর গানগুলো আমি দিতে পারছি না, গানগুলো দিলেই তো আমার পুরো কপিরাইট আসবে, ওই জন্য দিতে পারছি না। যদি গানগুলো দিতে পারতাম কি মজাই হতো, কিন্তু কি আর করবো বলো। আর ওই দিদি জামাইবুড়ির ছেলে, তোমরা দেখো কি সুন্দর মানে ড্যান্স করছে, মেরা জুতা হে জাপানি, ওই গানটা তোমরা বুঝতে পারছো কত সুন্দর। কিন্তু আমি গানটা দিলে এত ভালো লাগতো তোমাদের ভিডিওটা, কিন্তু কি করব বলো, ভিডিওতে তো সব গান তো দিতে পারবো না, না মানে কোনো গানই দিতে পারবো না, কপিরাইট চলে আসবে। তো সেই হিসেবে কিন্তু আমি নাচটা অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি। বেশ সুন্দর করেছে, তো আমার বেশ ভালো লেগেছে। তো ভাবলাম তো একটু একটু করে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু প্রচুর মানে সবটা যদি শেয়ার করতে যাই তাহলে তো কি বলবো, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই না? আর গান ছাড়া দেখবে ভিডিওটা কিন্তু ভালো লাগে না। তো তাও আমি তোমাদের সাথে অল্প অল্প করে আমি শেয়ার করছি। বেশ সুন্দর নেচেছে, খুব ভালো লাগছে। পুরোনো গানের মধ্যে সুন্দর নাচটা একবারে অন্যরকম মাত্রা দিয়েছে।
সব মিলিয়ে শুধু আমরাও এখনও আছি, আমাদেরকেও নাচ গান করতে হবে। তো সবাই মিলে রেডি হওয়া হচ্ছে, সবাই মিলে একে একে হচ্ছে। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। সব মিলিয়ে আজকে ঠান্ডাটাও কিন্তু বেশ রয়েছে জানো। আর এত সবাই মিলে মজা হচ্ছে যে বলার কথা নয়। একের পর এক গান, তার সাথে অন্যরকম মজার মজার নাচ, সাথে আবার বাপ বেটা দুজনে, এরা হচ্ছে বাবা আর ছেলে, দুজনে মিলে কিন্তু বেশ সুন্দর নাচছে। দুজনে কালো চশমা পরেছে। আর গানগুলোও কি দারুণ দারুণ জানো, কেউ সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে না, আরামসে সব লাগালে লিপস্টিক, বুঝতেই পারছো গানগুলো কিছু কিছু ক্ষেত্রে। আর এখানে এবার আমাদের সবাই উঠে পড়েছে, আমি উঠবো না আর আমায় কেউ ছাড়বে না, জোর করে টেনে আমায় তোলা হয়েছে। দেখো আমি কিন্তু সোয়েটার পরেই উঠে পড়েছি। আমি বললাম এত সবাই আছে, এত সবার সামনে আমি নাচতে পারবো না। বলছে কি হবে, সবাই তো আমরা বাড়ির লোক, চলো উঠে পড়ো। উঠে পড়ো মানে টেনে তুলে নিল জানো। আমার খুব লজ্জা লাগছে, আমি পিছিয়ে যাচ্ছি আর ওরা আমায় শুধু সামনে টানছে। তো যাই হোক, আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। গানগুলো যদি শেয়ার করতাম তাহলে হয়তো অনেকটা মজা হতো, কিন্তু পারলাম না। কিন্তু আমার বেশ ভালোই লেগেছে, মানে ভাইয়ের বিয়েতে সত্যি এতটা মজা করতে মানে পারবো আমি কখনো ভাবিনি। তো ভাই তারপরেও বলছে, আর আমি হলুদ শাড়িটা পরে যাইনি গো, যেহেতু ওদের মেহেন্দিতে সবুজ পরে, আমি সবুজটা পরে গেছি, তো হলুদ শাল নিয়ে গেছি। তো প্রথমে ভাবনা দিয়ে আমাকে ভাই বলছে, দিদি তুমি তো শাড়ি আনতে পারতে, চেঞ্জ করতে পারতে। আমি বললাম যে না না, চেঞ্জ করবো না, এটা পরেই হয়ে যাবে। তো আমাদের বাড়ি থেকে ভাইদের বাড়িটা অনেকটাই দূর। তো দেখো ওরা সবাই নাচছে, আমি তো মাঝে মাঝে আমার এত লজ্জা লাগছে কি বলবো। কিন্তু ওই যে সবাই মিলে নাচতে আমিও যে মানে কি বলবো ভালোবাসি না তা না, বেশ ভালোই লাগে আমার, খারাপ লাগে না। কিন্তু এখানে সবাই নিচের দিকে যত জামাইবুদের দল আছে আরও সবাই আছে, আমার কিন্তু বেশ লজ্জা লাগছিল। তো যাই হোক, যা কিছু হলো তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে এইটুকুই, আবার বাকি ভিডিও তোমাদের সামনে আবার কাল চলে আসবে। তাহলে আজকে এখানেই টাটা। দেখো আমি নাচতে নাচতে লজ্জা পেয়ে ভিতরে ঢুকে যাচ্ছি, কি করব বলো।